গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফ স্টাইল ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি ফ্রিজ নিয়ে বসেছি। তো সকাল সকাল বলতে এখন প্রায় 9:30 বেজে গেছে, আর আমরা রান্নাবান্না শেষ করে তারপর ফ্রিজটা নিয়ে বসলাম, কারণ ঠান্ডার দিনে তখন তো আমি ফ্রিজ চালানো হয়নি। তো মেয়ে চকলেট খায়, তারপর আবার নিয়ে এসে অর্ধেকটা রেখে দেয়, এরকম করতে করতে ফ্রিজটার অবস্থা টাইট হয়ে গেছে। তো তার জন্যই আজ আমি ফ্রিজটা পরিষ্কার করছি, কারণ এই দেখো 9:30 বাজে, ঠিক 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 9:30 বাজে। আর ফ্রিজ পরিষ্কার করে ঘর যা আছে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর যাব কেনাকাটা করতে। তো মেয়ের birthday কালকে, তো চলো তোমাদেরকে মানে দেখিয়ে দিলাম যে আমি ফ্রিজটা পরিষ্কার করেই রেডি হয়ে চলে যাব কেনাকাটা করতে। তো মেয়ে কি ড্রেস নেবে জানি না, তো মেয়ে বলছে যাবে না, তো পরে আবার মেয়েও যাচ্ছে আমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি শপিং মলে। তো এখন কি কি নেব না নেব, তো কতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো মেয়ের জন্য এই টপগুলো নিচ্ছি, তো ভালো এই গেঞ্জিগুলো খুব গরমের মধ্যে, তো তার জন্যই ওগুলো নিলাম। আর এখনও birthday ড্রেসটা কেনা হয়নি। তো ছোটো মেয়ে এদিকে বলছে ও ড্রেস দেখতেছে, তো চলো ছোটো মেয়ের জন্য কিছু নিয়ে নেই। তারপর এদিকে গরমের প্যান্টগুলো ভালোই মানে আছে, তো নিলাম না এগুলো, আর এমনি শুধু দেখলাম, এগুলো নিলাম না, কারণ প্যান্ট নেইনি মেয়ের জন্য, মানে হাফ প্যান্ট নিয়েছি, হ্যাঁ। তো আর এমনি থ্রি কোয়ার্টার প্যান্টগুলো ওগুলো নেইনি, তো গরমের মধ্যে মেয়ে পরতেও যাবে না, তার জন্য আর নেওয়া হয়নি। শুধু গেঞ্জি নিলাম, আর birthday র জন্য একটা ড্রেস নিলাম, আর ছোটো মেয়ের কয়েকটা ড্রেস নিলাম, কারণ ছোটো মেয়ের গরমের ড্রেস সব কটাই ছোটো হয়ে যায়, ছোটো হয়ে গেছে, কারণ গরমের ড্রেস তো কেনা হয়নি, তার জন্যই ছোটো মেয়ের জন্য কিছু মানে কয়েকটা নিব আর কি। তো এগুলোই দেখছি, গরমের মধ্যে পাতলা পাতলা গেঞ্জিগুলো হয় না, তো সেগুলোই দেখছি, কটা জামা নেব। তো চলো এখন এদিকে মার সাথে এসেছি, মা এসেছে, আমি, আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে আমরা এসেছি। তো চলো আজকে এগুলোই তোমাদের দেখাচ্ছি। আর যারা যারা নতুন প্লিজ আমার পাশে থেকো, হ্যাঁ, আর যারা পুরনো আছো আমার সাথে তারা তো আছোই। আর এই যে এই ড্রেসগুলোই নেবো ছোটো মেয়ের জন্য, এগুলোই দেখছি। তো সুন্দর ড্রেসগুলো, ভালো লাগলো। আর মা আবার বলছে ছোটো মেয়ের জন্য প্যান্টের কথা, তো ছোটো মেয়ের জন্য প্যান্টও নিয়েছি। তো আবারও বলছি পরের দিন বন্ধুরা গুড মর্নিং।
সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর পরের দিন মেয়ের birthday, তো দুপুরবেলা রান্না করেছি। মেয়েটার মনটা খুব খারাপ, একটু বকেছি birthday র দিনে, একটু বকেছি বলে ওর মনটা খুবই খারাপ। তো মেয়ের পছন্দ মতন সব কিছু রান্না করেছি, কারণ মেয়ে মাছ মাংস খেতে ভালোবাসে না, তার জন্যই ও পনির খেতে ভালোবাসে, জন্য পনির করেছি, ফ্রাইড রাইস করেছি, আর ওদিকে আলু ভাজা, 5 রকমের ভাজা করেছি, ও যেটা যেটা পছন্দ করে। বড়া করেছি, ফ্রাইড রাইস করেছি, বেগুন ভাজা করেছি, আর কি যেন করলাম। তারপর নল পাঁপড়গুলো হয়, ওগুলো খেতে ভালোবাসে, ওগুলো করেছি। হ্যাঁ, 5 রকমের ভাজা করেছি, আর পনিরের সবজিটা করেছি, আর ফ্রাইড রাইসই করেছি, আর কিচ্ছু করিনি। আর বাচ্চা নিয়ে, আর ওর পরীক্ষা আছে, তার জন্যই পরীক্ষার মধ্যে বেশি কিছু করলাম না, আর কাউকে বলাও হয়নি, ছোটো করে মানে নিয়মটা শুধু রক্ষা করার জন্য করলাম, তাছাড়া কিছুই না। আর ছোটো মেয়েকেও এদিকে সাজিয়ে দিয়েছি, ও মানে এলোমেলো করে ফেলেছে, তো খাচ্ছে ও। তো চলো, আর সবাই আশীর্বাদ করো আমার বড় মেয়ে ছোটো মেয়ে দুজনকেই, ওরা যেন মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারে। হ্যাঁ, আর আমার ছোটো মেয়েকে একটু দুষ্টুমিটা যেন কম করে আমার ছোটো মেয়ে, তোমরা সবাই আশীর্বাদ করো, ছোটো মেয়ে দারুণ দুষ্টু। হ্যাঁ, তো চলো। আর এদিকে বড় মেয়ে বলছে, বড় মেয়ের মাথায় নাকি আমি মানে আশীর্বাদ করার সময় তো চাল দিতে হয়, তো চাল দিয়েছি, বলছে আমার মাথায় চাল দিয়েছো, বুনুর মাথায় কেন দাওনি? তো আমি সেটাই বললাম যে বুনু তো ছোট, তুই তো ফেলতে পাবি। হ্যাঁ, তো চলো, আমার আশীর্বাদ করা হয়ে গেছে, এখন ওর পাপা আশীর্বাদ করছে, তোর পাপা আশীর্বাদ করলেই ওরা খাওয়া শুরু করে দেবে। তো চলো দেখতে থাকো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে রাত্রেবেলা, আর হয়তো দিনে দেখা করতেও পারি নাও করতে পারি, কারণ বড় মেয়ের পরীক্ষা, ছোট মেয়েকে আমার সামলাতে হবে। আর বড় মেয়ে পড়াশুনো করতে বসলে ছোট মেয়ে একটু দুষ্টুমি করে, তার জন্য এই খাওয়া দাওয়া হয়ে গেলেই বাসন যা আছে পরিষ্কার করে নিয়ে ছোট মেয়েকে নিয়ে বাইরে যাব, বড় মেয়ে একটু পড়াশুনো করবে, তারপর রাত্রের ব্যবস্থা কি করা যায় দেখা যাবে। তো চলো দেখতে থাকো কি কি হবে না হবে, তোমাদের সাথে শেয়ার করবোই আমি, তাই তো। তো এই যে চলে এলাম, এখন বাজে রাত 8টা। তো 7টার দিকে ওর পাপা কেক নিয়ে এলো, কেক নিয়ে এসে ও চলে গেছে। আর এদিকে পায়েস করেছি, মিষ্টি নিয়েছি, আর এদিকে এই যে কেক, মেয়ের 12 বছর হয়ে গেল আজ থেকে। তো এদিকে এই যে এভাবেই সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এই যে বেলুন এভাবে দিয়েছি। তো বড় মেয়ে তো মানে বলছে যে শুধু কেকটাই কাটবে আর কিচ্ছু করবে না, ওর পরীক্ষা, তার জন্য আমি বললাম না একটু বেলুন সাজিয়ে নিই, আর ছোটো মেয়েটা খুশি হবে, ও খুশি হবে, তাই না? তার জন্য একটু বেলুন টেলুন সাজিয়ে নিলাম। তো দু বোনেই এখন কেকটা কাটবে, আর কাউকে বলিনি, ওর পিপিকে ফোন করলাম, তো আসতে বললাম। তো অনেক রাত হয়ে গেছে, ওরাও আর আসবে না বলছে। হ্যাঁ, তো আবার তাড়াতাড়ি করে কেকটা কেটে নিয়ে আমার বড় মেয়ে আবার পড়তে বসবে, হ্যাঁ, কারণ কালকেই পরীক্ষা ওর, তার জন্যই।
বাতি নিবি তুমিও দাও, তুমিও দাও। সেই দেওয়ার চেয়ে বেশি হবে।
তো বন্ধুরা দেখতেই পারলে ছোটো মেয়ের কাণ্ডটা। আমি শুধু বলার জন্য নিয়েছি যে ওদেরকে আশীর্বাদ করব, তার সাথে সাথে মেয়ে বুঝতে পেরেছে যে এখন মানে উলু দিতে হবে, ও দিয়ে দিল, দেখতেই পারলে। তো এরকমই করে ও, হ্যাঁ, তো খুবই খুশি, তোমরা দেখতেই পাচ্ছ। তো কীরকম লাগলো আজকে আমার মেয়ের 12 বছর পূরণ হলো, আমি তো খুবই খুশি, কারণ এই দিনটার মধ্যেই আমি মা হয়েছি। হ্যাঁ, তো অনেকটাই খুশি। আর বড় মেয়ের birthday টা আমরা কোনোদিনও এরকম করে করিনি, কিন্তু বলতো কি এই 2 বছর থেকে এভাবেই করা হচ্ছে, কারণ মেয়েটা এই প্রতিটা বছরই এখন, আগে তো ছোট ছিল তখন তো কোনো পরীক্ষার ঝামেলা ছিল না, আর এখন এই birthday র সময় ওর প্রত্যেকটা বার মানে অ্যানুয়াল পরীক্ষা চলে আসে। আর এটা হলো ওর মার্চ মাসে, তো মার্চ মাসের দিকে, আর ওদের স্কুলে মার্চ মাসে ফাইনাল পরীক্ষাটা হয়। তো সেই জন্যই আমার মেয়ের এই 2 বছর থেকে, কারণ এখন একটু উঁচু ক্লাস, তার জন্যই মানে birthday টা ঠিক করে বড় করে করা হচ্ছে না। আর মেয়ের মনটা এই জন্যই একটু খারাপ আবার, যে আমার পরীক্ষার সময় birthday পড়ে যায় প্রত্যেকটা বার। তাই আমি বললাম যে তোর birthday এরকমই হবে এখন, তাই না? তো চলো এখন আমার আশীর্বাদ করা হয়ে গেছে, কি করার আছে। আমি মেয়েকে বললাম একটু যখন বড় হয়ে যাবি বুঝবি, আগে পড়াগুলো কমপ্লিট করে নিবি, তারপর তোর birthday করা হবে বড় করে, এটাই বলছিলাম। তো মেয়ে বলছে ঠিক আছে, তো কোনো ব্যাপার না, আর এভাবেই করি। হ্যাঁ, আর কত সবার আশীর্বাদটাই হলো মেন, তাই না? তো তোমরা আশীর্বাদ করো। এদিকে দেখো মা আশীর্বাদ করছে এখন, মা আশীর্বাদ করে তারপর কেক কাটা হবে। তো ওর ঠাম্মা আছে, ওর ঠাম্মা করবে। আর আমার ছোট মেয়ে খুবই কিন্তু খুশি। তো তোমরা সবাই মিলে আশীর্বাদ করো। আর মা দেখো আশীর্বাদ করতে গিয়ে শরীরের চাদরটা আবার কেকের মধ্যে, মানে কেকটা মনে হয় ঘেটেই যেত একটু হলে আমি যদি না ধরতাম। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভালো করে পড়াশুনো করে মানে মানুষের মতন মানুষ হতে পারে, বারবার বলছি। আর কমেন্ট করে প্লিজ বলো তো মেয়ে খুশি হবে, তোমাদের কমেন্টগুলো মেয়েকে পড়াবো শোনাবো, তাই না? তো চলো। আর ছোট মেয়ে ভাবছে যে কখন আমি কেকটা কাটবো আর কখন খাবো। ছোট মেয়ে খুবই ব্যস্ত হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো, মানে কখন কাটবে কখন কাটবে এরকম। ও মনে হয় ভাবছে যে কি করছে ওরা, আমি শুধু কেকটা কাটতে পারি।
You Megha, happy birthday. বাহ।
তো চলো দেখতেই পারলে কেক কাটা পর্ব শেষ হয়ে গেল। তো আর এদিকে মেয়ে দেখো নিজে একটু খেলো, খেয়ে তারপর ওর দিদিভাইকে খাইয়ে দিচ্ছে। ও সবটাই জানে যে একটু খেতে হয় তারপর দিদিভাইকে খাওয়াতে হবে। হ্যাঁ, আমরা তো সবাই দেখে অবাক। তারপর আবার আমাকে খাইয়ে দিল, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তারপরে খাইয়ে দিয়ে কি করবে তোমরা দেখো শুধু। ও একবার দেখো কিভাবে কেকটাকে নিচ্ছে আর উপরের ক্রিমগুলো নিয়ে নিয়ে খাচ্ছে, আবার নিজের গালে মেখে দিচ্ছে। হ্যাঁ, ওর দিদির গালে মেখে দেবে। হ্যাঁ, সবাইকে আবার ঠকাচ্ছেও, মানে বলছে সবাইকে বলছে কি খাইয়ে দিচ্ছে, খাইয়ে দেওয়ার কথা বলে গালে লাগিয়ে দিচ্ছে, এরকম করছে ও সবাইকে। তো চলো তোমরা দেখতে থাকো শুধু আমার ছোট মেয়ের কাণ্ড দেখলে, মানে সত্যি বলতে ও এতটাই দুষ্টু আর
একটু দিয়ে দাও দিদিভাইকে, দিয়ে দাও। ইস, হ্যাঁ
তাই করবে না, এ সব জানে।
এতটাই চালাক। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্টের মধ্যে জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর দেখো মেয়ে কি বলছে ওর ঠাম্মাকে যে না না খাইয়ে দেবো খাইয়ে দেবো, এভাবে বলে গালে লাগিয়ে দিল। গালে লাগিয়ে দিয়ে আবার ক্রিমটা নিয়ে ও আবার খাচ্ছে। মানে কি যে করছে, কেকের অবস্থা, কেক আর কেক নেই। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কোথায় কেক কোথায় ওর, মানে কেকের মধ্যে ওর হাতের সাপে মনে হয় বেশি, এরকম হয়ে গেছে। তো ও আবার কারো হাতে খাবে না, ও নিজে নিয়ে নিজেই খাচ্ছে। দেখো ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছে কিন্তু ও কারো হাতেই খাবে না। হ্যাঁ, ও আবার দেখো কিভাবে কি করছে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কেক খাওয়া দাওয়ার পর তারপর মেয়ের কাণ্ডগুলো দেখো, মেয়ে আবার কি করছে। তো চলো দেখতে থাকো। তো আমরা তো খুবই খুশি, ছোট করে birthday হলেও ছোট মেয়ে জমিয়ে দিয়েছে আজকে। দেখো, দেখেছো বারবার ও লাগিয়ে দিচ্ছে এইভাবে সবাইকে, এই নিয়েই সবাই হাসাহাসি করছিলাম। <laughs> নিজে আবার গালের মধ্যে লাগাচ্ছে। আমি এখন এডিট করছি আর মেয়ের কাণ্ডগুলো দেখে একা একাই হাসছি। তো চলো তোমাদের কেমন লাগলো ছোট মেয়ের কাণ্ড। আর এবার দেখো বেলুন ফাটাচ্ছে কিভাবে, একা একটুকু ভয় নেই ওর মনে। হ্যাঁ, আমি তো ভাবছিলাম, আমি নিজেই ভয় পাচ্ছিলাম, বড় মেয়ে ফুটাতে এসে বড় মেয়ে ভয় পাচ্ছিল, কিন্তু ওর কোনো ভয় নেই।
ওইলে ফাটাচ্ছে, হয়েছে।
দেখতে পাচ্ছ কিভাবে ফোটাচ্ছে।
দেখছিস, দেখ দেখ।
হ্যাঁ,
হয়েছে হয়েছে স্যার।
ভয় লাগে না? শোনা শোনা, তোমার ভয় লাগে না? ভয় লাগে না?
তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিও। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।